তাহলে একটা হবে মসজিদ হবে উঁচু উঁচু, দেখেন বাংলাদেশের মডেল মসজিদ আছে পাঁচশো কয়টা। আরে বাপ শুনেন, এই মডেল মসজিদকে আওয়ামী লীগ তাদের বাপের টাকা দিয়ে বানাইছে? এটা তারা বানাইছে তাদের একটা রাজনৈতিক এজেন্ডা হিসাবে। ওখানে তাদের আব্বার নামে বক্তৃতা দিবে, তাদের উন্নয়নের নামে বক্তৃতা দিবে, আরো তাদের নানা ইসলাম বিরোধী এবং মূলধারা ট্রেডিশনাল ইসলামকে ট্রেডিশনাল ইসলামকে কলঙ্কিত করে ওই বাদশাহ আকবরের দিনে এলাহির মতো আওয়ামী ধর্ম অর্থাৎ আওয়ামী আওয়ামী লীগ মার্কা ইসলাম বানানোর জন্য তারা এই মডেল মসজিদগুলো তৈরি করেছিল। আর সারা দুনিয়ায় ঘোষণা দিয়েছে ভিশন ফোরটি ওয়ান, মানে দু হাজার একচল্লিশ পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে। আপনারা চিন্তা করেন গত আট দশ বছর don't care, কাউরেই পাত্তা দিত না। গত বছর এই সময় আপনি চিন্তা করেন একটা ডামি নির্বাচন হয়েছিল, মনে আসেনি? কাদেরে কাদেরে হাসিনা হাসিনা, হ্যাঁ এক মাল তো আপনাদের পাশেরই, এ মাল যে গর্তে ঢুকছে খুঁজে পাওয়া যাচ্ছে না, পলাই গেছে আসলে। কথা ভালো করে বুঝেন। তারা ঘোষণা দিয়েছিল ভিশন ফোরটি ওয়ান, হ্যাঁ আল্লাহ বলেন ফোরটি ওয়ান না টোয়েন্টি ফোর এ খেলা শেষ। দেখেন আগের দিন তারা চিন্তাও করেনি, আগের দিন কি ওই দিনও তো চিন্তা করেনি মিয়া। মানুষ যখন গণভবন গেছে, আমরা তো সবার আগে যারা গেছে তাদের ভিতরে আমরাও ছিলাম, কারণ আমরা একদম সাংগঠনিক ভাবে একদম আঠারো জুলাই থেকে প্রত্যেক দিন মাঠে ছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন ছিলাম। সুতরাং এদেশের স্বাধীনতায় আলেমদের অবদান আছে না নাই? দেশপন্থী ইসলামপন্থী মুসলমানদের অবদান আছে না নাই? সুতরাং চব্বিশে জুলাই আগস্টে এটা কারো একক অবদান না, এখানে আলেমদের অবদান আছে, মুসলমানদের অবদান সবচেয়ে বেশি। সুতরাং এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আর কেউ থাকতে পারবেন না, দাদার বাড়ি দিল্লি যেতে বাধ্য হবেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
ভাই মাইক দিয়া মিছিল দিলে আর মিছিলের মজা থাকে না, ঠিক কিনা? তাহলে বুঝেন বাংলাদেশের মানুষের অবস্থা দেখেন। আমাদের সম্মানিত আপা, হ্যাঁ সম্মানিত কি আপা কিন্তু দুপুরে ভাত খাবার প্রস্তুতি নিয়েছিলেন। আরে ভাত খাওয়া শুধু শুনেন কি করছে, চিতল মাছ রান্না করে রাখছে, নদীর পাঙ্কাশ রান্না করে রাখছে, ভাত রান্না করে রাখছে। প্রথম কাফেলা অর্থাৎ পোলাপাইন প্রথম যেগুলো আছে, মানে প্রথম যেগুলো আপা ভাগার পর প্রথম যেগুলা গণভবন ঢুকছে, ঢুকে দেখে এই যে রান্না করা দুপুরে তরকারিতে এখনো ধোয়া উড়ে, ভাত এখনো ধোয়া উড়ে। বাংলাদেশে ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবেন, কোরআন নিয়ে ষড়যন্ত্র করবেন, দিন নিয়ে ষড়যন্ত্র করবেন, ভারতের দালালি করবেন, দিল্লির দালালি করবেন, মোদির দালালি করবেন, এদেশকে হিন্দুদের অংশ অঙ্গরাজ্য, ভারতের অঙ্গরাজ্য বানানোর স্বপ্ন দেখবেন। শুনেন, খবরদার, এদেশের মুক্তিকামী মুসলমান আপনাদেরকে ভাত খাওয়ার টাইম দিবে না।